Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর এখন বাজে প্রায় দুটো মতন, এদিকে আমার প্রায় গোছানো হয়ে গেছে। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে? অনেকের বাড়িতেই হয়, আবার অনেকের বাড়িতে কালী পুজোর সময় লক্ষ্মী পুজো হয়। তো আমাদের বাড়িতে কোজাগরি লক্ষ্মী পুজোতেই পুজো হয়। তো এখানে আমাদের টুকটাক কিছু গোছানো হয়েছে, আরও অনেক কিছু বাকি, তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আর সারাদিন ধরে একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো চলো আমাদের বাড়ি একটু হাই করে দে, এরকম করে হাই। আমাদের খৈরুপড়াগুলো এখানে প্যাকেট দিয়ে প্যাকেটে ভরে রাখবো। খৈরুপড়া হয়ে গেছে, রচনাগুলোর মধ্যে ভরবো। এখানে ময়দা মাখা আছে, নারকোলটা কুড়িয়ে রেখেছি, মা ওখানে নিয়ে গেছে করবে বলে। চারিদিকে সব ছড়ানো, গুছাবো। ওই যে ওখানে একটু কোন জায়গায় আলপনা দেওয়া হয়েছে, এখনো দেওয়া হবে, নৌকাটা দিতে হয়। আর এই যে আমাদের ঠাকুর, তোমাদের সাথে শেয়ার করে দিলাম,
এই আমার মেসেজ দুটো ফোনে দাঁড়া, একটা কথা বলতাম। দুটো মেসেজ দুটো।
তোমাদের সাথে পরে ঠিক করে শেয়ার করছি। রানী, তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
এটা কার ফোন? এটা বাবার ফোন তো, তাহলে আমার ফোনটা কোথায়?
হ্যাঁ, ওটা বাবার ফোন। কেমন লাগছে অবশ্যই জানিও। যে গপু আছে, ছোট্ট গপু, এই এটা হচ্ছে রাধারানী গপু, শেয়ার করে দিলাম। এখানে মা লক্ষ্মীর সব প্রায় গোছানোই হয়েছে, তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে খৈরুপড়াগুলো আমাকে ঠিক করে রচনায় ভরতে হবে, তো চলো কাজটা করে নিই। আমি খইগুলো রচনার মধ্যে ভরে নিচ্ছিলাম। এই ছোট্ট ছোট্ট হাঁড়িগুলোকে আমাদের রচনা বলা হয়, তো তোমরা কে কী বলো আমি ঠিক জানি না, তো আমরা এখানে এগুলোকে রচনাই বলি। এই দুটো হাঁড়ি আর কি খই ভরে ওর উপরে নাড়ু দিয়ে আমরা লক্ষ্মী ঠাকুরের পাশে দিই। আর যেহেতু এটা খুবই মানে খুব গরম ছিল না, নর্মাল ছিল, তো একটু গরম ছিল, তা আমি তুলছিলাম, একটু প্রবলেম হচ্ছিলো, তো ঠিক আছে, এটা সঙ্গে সঙ্গে না তুললে অসুবিধা, খইটা নেতিয়ে যাবে। তো এখন আমি দেবো না, পুজোর সময় দেবো। আর এটাকে এখন ঢেকে রাখবো ভালো করে। এইখানে মা নারকোল নাড়ুটা বানাচ্ছে ভালো করে, নারকোল দিয়ে গুড় দিয়ে ভালো করে এগুলোকে পাক করতে হবে আর কি, সেইটাই নাড়ুটা করে নিচ্ছে। কিছুক্ষণ পরেই ঠাকুরমশাই আসবে, তাড়াতাড়ি করে এখন অনেক কিছু করা বাকি। আর এইখানে দাদা কোনো কাজ নেই, এখানে বসে বসে দেখছে যে কর্পূরের মধ্যে কতটা মোম মেশানো থাকে, তাই একটা কর্পূর নিয়ে এখানে চেক করছে। কর্পূর আনা হয়েছে বাজার থেকে। আর এখানেও দেখো এখন দেখছে কর্পূরটা সিঁড়ির উপর জ্বালিয়ে, যে কর্পূরটা ধরলে পরে বেশি তো ধরে না, অল্প ধরে, আর ওর মধ্যে কতটা মোম মিশানো রয়েছে সেটাই ও একবার দেখে নিচ্ছিল। আর এখানে আমার সব রচনাগুলো ভরা হয়ে গেছে। বাজার থেকে যেসব খইয়ের মোয়া, তারপরে চিড়ের মোয়া আনা হয়েছে, সব গুছিয়ে মুরগি টুরগিগুলো রাখলাম। আর এখন খইগুলোকে আমি পেপার দিয়ে ঢেকে রাখছি, কারণ হাওয়া পাখা চলছে আর হাওয়া লাগলে খইগুলো নেতিয়ে যাবে, সেই কারণে আমি খইগুলোকে পেপার দিয়ে ঢেকে রাখলাম। আর এখন আমি ফল টল বানাবো না, কারণ এত তাড়াতাড়ি বানাবো না, একটু পরেই বানাবো, ঠাকুরমশাই আসার কিছুক্ষণ আগে। এখন আমি পুষ্পপত্রটা ভালো করে সাজিয়ে নিচ্ছিলাম ঘি মধু দিয়ে, যেরকমভাবে আর কি সাজায়। আর ওইখানে মা আর কি নাড়ুটা করছে, আর নাড়ুটা করলে তো ওখান থেকে আসা যায় না, এই যে সেই কর্পূরের কৌটোটা, কারণ কড়াইতে যদি তো নিচ থেকে ধরে যাওয়ার একটা সমস্যা হবে, সেই কারণে মা ওখান থেকে আসতে পারছে না। এখানে আমি পুষ্পপত্রটা ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম।
আর এখানে এগুলো হচ্ছে টুনি ফুল, তোমরা অনেকেই জানো যে লক্ষ্মী পুজোয় টুনি ফুল, পদ্ম ফুল এগুলো লাগে, তো সেগুলোই আনা হয়েছে। সব ফুলগুলো একসাথে করে আমি পুষ্পপত্রের উপর রাখছিলাম, সব গুছিয়ে রাখছিলাম, কারণ ঠাকুরমশাই এসে খুবই তাড়াহুড়ো করে, তখন খুঁজে দেওয়ার থেকে এখন বেছে বেছে আমি রাখছিলাম। আর কিছু দূর্বাও ছিল, সেগুলোও আমি গুছিয়ে রাখছিলাম। এই দিকটা আমি গুছিয়ে দিচ্ছি, ওইদিকে মা নাড়ুটা করছে। এখানে আমাদের খই রূপড়া হয়ে গেছে, আর ময়দাটাও মা মেখে রেখেছে লুচিটা করার জন্যে। এখনও লুচি সুজিও করতে হবে। আর এখানে মার সাথে আমি একটু কথা বলছিলাম। আমার গোছাতে গোছাতে মায়ের নাড়ুও হয়ে গেছে, মা পাক দিচ্ছে। আর নাড়ুটা তোমরা জানোই তাড়াতাড়ি পাকাতে হয়, গোল করতে হয়, সেই কারণে আমি আর মা দুজনে মিলেই নাড়ু পাকাচ্ছিলাম। আর এখানে ফলগুলোও আমি সব ধুয়ে রেখেছি, শুধু ফলগুলো কাটতে হবে, তাই জন্য এখন আগে নাড়ুটা পাকিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ওই ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে, সেই কারণে তাড়াতাড়ি করে আমি আর মা মিলে নাড়ুটা পাকিয়ে নিচ্ছিলাম। নাড়ুটা একদমই ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমাদের নাড়ু খই উপড়া হয়ে গেছে, শুধু লুচি আর সুজিটা করলেই হয়ে যাবে, এই দুটোই বাকি। আর ফলটাও বানাতে হবে। আর ওইখানে যাবো জেঠিদের ঘরে, দেখি কত দূর কী হলো, জেঠিকে একটু হেল্প করতে হবে। তো যাই কি হয় এখন, ঠাকুরমশাই না চলে আসে। তো সেই কারণে একটু তাড়াহুড়োও ছিল, অনেকটা বেলাও হয়ে গেছে, সন্ধ্যে তার বেশিক্ষণ বাকি নেই। তো এখানে আমি আর মা তাড়াহুড়ো করে একটুখানি নাড়ুগুলো করে নিচ্ছি। চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর আমি এই দিন এত বিজি ছিলাম, ভীষণই ব্যস্ত ছিলাম, সেই কারণে খুব একটা আমি ভিডিও করতে পারিনি। যেইটুকু পেরেছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম।
এখানে আমাদের নাড়ু পাকানো হয়ে গেছে, আর ফলগুলোও মা বানিয়ে নিচ্ছিল, মানে কেটে নিচ্ছিল। আর এখানে প্রায় এদিকে টুকটাক গোছানো হয়ে গেছে। আর আমি পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম, আলপনাটাও দেওয়া হয়ে গেছে। আর পেপার দিয়ে ঢেকে না ওপরে একটা করে পানি ফল দিয়ে দিয়েছিলাম, নাহলে পেপারগুলো উড়ে যাচ্ছিলো সেই কারণে। আর এখানে আলপনাটাও দেওয়া হয়ে গেছে, এখন পাগুলো আঁকতে হবে।
আমি রেডি হয়ে গেছি, আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। আর এখানে আমাদের প্রায় গোছানো হয়ে গেছে, তো এক্ষুনি আসবে ঠাকুরমশাই, ফোন করা হয়েছিল।
ওটা মনে ওরকম লাভ মেরে চলে
তো এখন আমাদের গুছিয়ে বসে রয়েছে ঠাকুরমশাই আসার অপেক্ষায়। তো চলো ঠাকুরমশাই আসলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
করম এতে শ্রী বিষ্ণু নারায়ণ
ঠাকুরমশাই চলে এসেছে, আমাদের পুজো স্টার্ট হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো এখানে সবাই এখানে বসে রয়েছে, ওখানে জেঠিমা এসছে পুজো দেখতে, আর মৌ এসছে, মৌকে তোমরা চেনো। আমি ওখানে বসে বসে একটু পুজো দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো পুজো দেখতে।
শ্রী বিষ্ণুভাই নমঃ সম্প্রদানায় ওম শ্রী লক্ষ্মী মাতায় নমো নমঃ। ওম ভূর্ভুবঃ পদ্মং জলং তামুল্লং ওম শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ওম বিশ্বরূপাজ্য শ্রী পদ্মে পদ্মে দেবে মহালক্ষ্মী নমস্তে। সিন্দুরটা করে ওম বিষ্ণু তদ্ বিষ্ণু পরমপদং সদা
ওই তোর পেছনে সিঁদুরটা দে,
অল্প অল্প করে দেবা, হ্যাঁ কাকু,
পশ্যন্তি ওম বিষ্ণু পরমাত্মায় নমঃ। সর্বমঙ্গলে শিবে সাধকে করুণিত্যগন্ধিতা গৌরী
ছোট্ট করে পরিয়ে দেবে।
কপালে দিয়ে দাও, কপালে সিঁদুর নেই তো, কপালে দিয়ে
নারায়ণ সর্বভূতস্বনং পর্বদেবস্য দিগ্মজনং তদ্ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি চক্রপৌরবায় শ্রী পরমাত্মায় নমঃ। ওম মাধবায় নমঃ সন্তুন সবাসুদেবায় নমঃ। ওম ভূর্ভুবস্বঃ তস্য পর্বদেবং ধর্মং তদ্ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সদায় চক্রপৌরবায় বিষ্ণুবায় পরমাত্মায় নমঃ। ওম নমঃ শিবায় পঞ্চভূতস্বনং সর্বদেব দিগ্মজনং পত্নং তদ্ নমঃ।
ওই দিদিকে একটু পরিয়ে দে।
ওম শিবায় পঞ্চভূতস্বনং সবুজ সবুজ কাঞ্চন সবুজ কাঞ্চন মধ্যে শ্রী বিষ্ণুবায় নমঃ। পাদনং শ্রী লক্ষ্মী মাতায় নমো নমঃ।
জ্বালিয়েছি, ধুনোটাই তো জ্বলছে, ছোবা নেই এতে, ধুনোই জ্বলছে।
ওম নমঃ শ্রী বিষ্ণু তস্যর্ধ আশ্বিন মাসং শুক্লপক্ষং পূর্ণিমং তালিমন গোত্র
হ্যাঁ,
হ্যাঁ, গোবিন্দ পাল আর পাল গোত্র।
তালিমন ওম গোবিন্দ পাল দাস সত্যনন্দ বিধি সম্বোধনং পুত্র সন্তান বিদ্যালয় সাধ্যি কামনা যৎশরণং পুণ্ডরীকাক্ষ সৌভাগ্য ভব্যন্তর নমো সূচি নমো সূচি নম বিশ্বরূপায় লক্ষ্মীদেবায় নমো নমঃ। এষ সচন্দন পুষ্প বেল্ল পত্তাঞ্জলি শ্রী লক্ষ্মীমাতায় নমো নমঃ।
সেখানটা দিয়ে দিন তো একটু ফুলটা।
নমো বিশ্বরূপস্য বজ্রশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র প্রাইমং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বেল্ল পত্তাঞ্জলি শ্রী লক্ষ্মীমাতায় নমো নমঃ।
নমো।
কালকে কখন আসবেন বলছে?
অবশ্যই ঠিক টাইমে, কালকের উপোস নাকি?
না, কালকে উপোস।
কালকে কি আছে দিদি?
তোর নাম কি?
সায়ন।
বিলাসিনী ক্ষীরোদটি শুভকান্ত বিষ্ণু বিলাসিনী দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস।
সায়ন।
লোকরে আসি মুনিবর নারায়ণের সাক্ষাতে করিল বিস্তার। তারপর করজোড়ে করিল প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ পতি কমাতে
তো আমাদের ঘরে পুজো হয়ে গেছে, মা এখন পাঁচালি পড়ছে, তোমরা দেখলেই। আর আমি এখন যাবো জেঠিদের ঘরে, জেঠিদের ঘরে পুজো হচ্ছে, তো চলো যাই একবার।
স্বামী রাত্রি করে না করে সে পড়িয়া সে কাটায় সময়, মিথ্যাচার সত্য কথা কবু নাই কয়। সতত তাহার মোরে করে জ্বালাতন, চঞ্চল চক্রা প্রায় ঘুরে দাঁড়ে দাঁড়ে। হিংসা দেশ হিংসা কোনো মানব হৃদয়, পরস্তি কান্ত চিত্ত কুটিল তামায়। দেবজল ভক্তিহীন তুচ্ছ পুরজন, সর্বদা আপন সুখ করে অনিচ্ছা। রসনা তৃপ্তি লাগি অভক্ত গোপন, তারি করে মানা নানা বেদি অকালে মরণ। যেই যে রূপে পাপের আঘাত উপকার বোঝায় শব্দ ষোলো সদাচারী অতুল। আদা আছে?
হুম, ওই জন্য তখনই বলেছিলাম আমি।
ঈশ সম্পদনায় সর্ব লক্ষ্মী নানালঙ্কার ভূষিতাম এষ সচন্দন পুষ্প বিল্ল পত্তাঞ্জলি শ্রীং লক্ষ্মী মাতায় নমো নমো। নমো বিশ্বরূপস্য বজ্রশ্রী পদ্মে পদ্মালয়ে শুভে।
ঢুকলেই আমাদের ঘরে পুজো হয়ে গেছে, মা পাঁচালি পড়ছিল। আর এখন এটা জেঠিদের ঘরে পুজো করছে ঠাকুরমশাই, তাই আমি একটু জেঠিদের ঘরে পুজো দেখছিলাম। তো এখানে বসে বসে একটু দেখছিলাম পুজো, বেশ ভালোই লাগছে।
কিছু পড়ছে, তুমি তো পড়ো না শোনা।
এখানে ঠাকুরমশাই পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করছিল, আর ওখানে একটা দিদি এসে দাঁড়িয়েছিল আর কি, পাশেই থাকে, ঠাকুরমশাইকে নিয়ে যাবে বলে। তো এখানে ঠাকুরমশাইয়ের পুজো প্রায় শেষ হয়ে এসছে, তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো সব বন্ধুদেরকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। টাটা আমার বন্ধুরা।